আমরা যারা জবা গাছ ভালোবাসি তারা কিন্তু ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা গাছ করে থাকি, আর বিশেষ করে শীতের মরশুমে হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। আমার ছাদ বাগানেও অনেক ভ্যারাইটিসের জবা গাছ আছে, তার মধ্যে বিশেষ কয়েকটি গাছ দেখতে পাচ্ছি এরকম পোকার উপদ্রব ঘটেছে, মিলিবাগ, ছত্রাক এবং বিশেষ করে শীতের মাঝে মধ্যে দেখবে রোদ্দুর ওঠে না, তার ফলে কিন্তু এই পোকার উপদ্রব খুব ঘটে। সেক্ষেত্রে আমি আজকে ঘরোয়া কিছু টিপস বলবো, যে টিপস ফলো করলে সহজেই এই পোকার উপদ্রব থেকে মুক্তি পাবে এবং সহজেই সমস্যার সমাধান হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে অবশ্যই তুমিও তোমার ছাদ বাগানের এই সমস্যা থেকে বাগানকে রক্ষা করতে পারবে। আমার বেশ কিছু জবা গাছের এই সমস্যায় ভুগছি, খুব সহজে আমি সমাধান পেয়েছি, আর সেই সমাধানের উপায় আমি তোমাদেরকেও বলবো। চলো তাহলে দেখে নেওয়া যাক। ছাদ বাগানে প্রায় 30 রকম ভ্যারাইটিসের জবা গাছ আছে, হাইব্রিড এবং দেশীয় ভ্যারাইটিস মিলে। এখানে লক্ষ্য করে দেখো, এই যে হাইব্রিড ভ্যারাইটিসের জবা গাছের অবস্থা। প্রথমে বলবো, তোমরা এরকম অবস্থা হলে একদম প্লেন জল নিয়ে ঠিক আমি যেভাবে ধুয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ, এইভাবে সমস্ত পাতা এছাড়াও ফুল একদম কালো একটা আস্তরণ পড়ে গেছে। এটাকে সম্পূর্ণ কোনো স্প্রে বা কীটনাশকের মাধ্যমে কিন্তু পরিষ্কার হবে না। শুরুতে কিন্তু আমাদের এইভাবে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে হাত দিয়ে বা হালকা তুলি বা ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করে দেবে। দেখবে গাছটা পরিষ্কার স্বচ্ছ হয়ে যাবে, অনেকটা পোকার উপদ্রব একেবারে নষ্ট হয়ে যাবে। এবার আমি ব্যবহার করব কি ঘরোয়া উপায় অবলম্বন করবে। প্রথমে গাছটাকে খুব ভালো করে লক্ষ্য করবে যে কোন কোন জায়গায় এরকম পোকার উপদ্রব ঘটেছে। গাছের নিচের ডালে এই পোকার সমস্যাটা ঘটেছে এবং উপরের ডালগুলো একদম পরিষ্কার আছে, উপরের একটি দুটি কুঁড়িতে এরকম সমস্যা এসেছে। তোমার বাগানের বেশ কিছু গাছ যদি এরকম হয় অবশ্যই এইভাবে জল দিয়ে শুরুতে ধুয়ে দেবে। দ্বিতীয় পদ্ধতিতে লক্ষ্য করো, আমি 2.5 লিটার মতো জল নিয়েছি এবং যে কোনো শ্যাম্পু তোমরা নেবে বা যে কোনো ডিশওয়াশ নিতে পারো। তারপরে শ্যাম্পুটাকে কেটে এই জলের মধ্যে দিয়ে দেব। এবার অনেকেই বলবে যে আমার জবা গাছের পরিমাণ বেশি, সেক্ষেত্রে জলের পরিমাণটাও বেশি নেবে এবং সমস্ত উপকরণের পরিমাণটাও বেশি নেবে। 2.5 লিটার জলের মধ্যে আমি এক পাতা শ্যাম্পু এবং এখানে দেখো 1 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এছাড়াও ফাঙ্গাসজনিত রোধ করে গাছের। টবের মাটিতে যদি ফাঙ্গাস লাগে বা গাছে ফাঙ্গাস লাগে সে সমস্যাও কিন্তু এই গুঁড়ো হলুদ থেকে রোধ করবে। এছাড়াও কেন্ন পোকার উপদ্রবও মুক্ত করবে। এছাড়াও গাছে যদি এই ধরনের পোকার উপদ্রব ঘটে সেটিও নষ্ট করে দেয়। তারপরে নিয়ে নিলাম একদম এক চিমটির একটু বেশি, অর্থাৎ হাফ চামচ এরও কম, অল্প একটু, তোমরা দেখতে পাচ্ছ কতটা নিয়ে নিলাম বেকিং সোডা। সবারই রান্নাঘরে থাকে, এছাড়াও হলুদও রান্নাঘরে থাকে, শ্যাম্পু বাড়িতে থাকে। আমাদের এক্সট্রা করে বাজারে গিয়ে আর এই উপকরণগুলো কিনতে লাগবে না। এই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে জলটাকে। এইভাবে ভালো করে অন্তত 2 থেকে 3 মিনিট এভাবে ভালো করে মিক্সড করবে। শ্যাম্পু জলের সঙ্গে গুলে যাবে এবং সমস্ত উপকরণগুলো জলের সঙ্গে মিক্সড হয়ে যাবে। শুরুতেই যদি আমরা এরকমভাবে জৈব কীটনাশক ঘরেতেই তৈরি করে গাছে প্রয়োগ করি, তাহলে আমাদের বাজার চলতি যে রাসায়নিক কীটনাশক আর ব্যবহার করতে লাগবে না। শুরুতেই আমি বলবো এইভাবে তোমরা ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। প্রথমে তোমরা দেখেছিলে গাছটাকে খুব ভালো করে হাত দিয়েই ধুয়ে দিয়েছিলাম আর পোকা থেকে একদম মুক্ত করে দিয়েছিলাম। তারপরে এই কীটনাশকটি গাছ পুরো ধুয়ে স্নান করিয়ে দিলাম, কোনো সমস্যা হবে না। সপ্তাহে দুদিন করবে। এই দিলাম, আবার 4 থেকে 5 দিন পরে আবার এই পদ্ধতি অবলম্বন করবে, অসাধারণ রেজাল্ট পাবে। মিলিবাগ বা এই ধরনের এই জাপ পোকা, এই ধরনের যে পোকাগুলো কালো কালো, এগুলো একেবারে চলে যাবে, গাছ পুরো ফ্রেশ হবে। আমি এর পরের আপডেটও আমি শেয়ার করব। যে যে জবা গাছে এইরকম সমস্যা এসছে সেই সেই জবা গাছগুলোতে তুমি প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। শুরুতেই আমি বলবো এইভাবে ব্যবহার করো। আমি কিন্তু কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার গাছে খুব কম প্রয়োগ করি। বিশেষ করে সবজি গাছে তো একেবারেই প্রয়োগ করি না, আর ফুল গাছে হয়তো মাঝে মধ্যে হয়ে যায়, সেটি হলো ডিএপি, পটাশ এই ধরনের খাবার একটু প্রয়োগ করি। আর জৈবভাবে এইভাবে সহজেই করা যায় আর এক্সট্রা করে পয়সাও খরচ হয় না। তো আমার শিম গাছে দেখো প্রচুর পরিমাণে দেখছি একটু পোকার উপদ্রব ঘটেছে, এই একই কীটনাশক তৈরি করে শিম গাছেও প্রয়োগ করছি, প্রচুর পরিমাণে শিম ধরেছে এবং ফুলে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। এইভাবে জৈবভাবে তৈরি করো, কম খরচে এবং কম পরিশ্রমেও হয়ে যাবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে কীটনাশক ব্যবহার করে কেমন রেজাল্ট এসছে। অবশ্যই আমি এই ভিডিওতেই শেয়ার করেছি। এখানে জবা গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আমরা সবাই জানি শীতের সময়ে হাইব্রিড জবা গাছগুলোতে প্রচুর ফুল দেয়। আরও একটি টিপস তোমাদেরকে বলি, এই শুকনো ফুল এবং হলুদ পাতা গাছে কিন্তু রাখবে না। গাছের এক্সট্রা এনার্জি যেমন নষ্ট করে দেয় এবং গাছটি অপরিষ্কারও লাগে, দেখতেও ভালো লাগে না এবং গাছ কিন্তু খারাপ হয়ে যায়, পোকার উপদ্রবও ঘটে। সেক্ষেত্রে গাছকে এইভাবে স্বচ্ছ পরিষ্কার রাখবে, তাহলে দেখবে বাগানে সৌন্দর্যও বাড়বে এবং গাছও অনেক ফ্রেশ থাকবে। কম যত্নে কম পরিচর্যায় আমরা সহজে জবা গাছ করতে পারি। অনেকেরই ধারণা রাসায়নিক সার ব্যবহার করব, অতিরিক্ত যত্ন করব। আমি কিন্তু আমার গাছে অতিরিক্ত যত্ন করি না। আজকে এই জবা গাছটাতে দুটো ফুল ফুটেছে, প্রত্যেক দিন 3টে 4টে 5টা পর্যন্ত ফুল ফোটে। একটা হাইব্রিড জবা গাছে, ছোট্ট গাছে 5টা ফুল ফুটলে গাছ কিন্তু মনে হয় যে প্রচুর ফুল ফুটেছে।
এবার দেখো, যে গাছে জৈব কীটনাশক তৈরি করে প্রয়োগ করেছি সেই গাছে কিন্তু ফুল দিচ্ছে, গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ সুন্দর হয়ে গেছে। তাহলে কি রেজাল্ট পেলে? সহজেই কিন্তু আমরা এইভাবে জৈব উপায়ে বাগান করতে পারি, কীটনাশক সারও জৈবভাবেই তৈরি করতে পারি। বন্ধুরা, তোমার বাগানে যদি এই সমস্যা আসে, আশা করছি যাদের জবা গাছ আছে তাদের এসছে, আর সহজেই এই সমস্যার সমাধান করে ফেলো। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। টাটা।